এটা হচ্ছে সেই একমাত্র জায়গা যেখানে বসে পাহাড়, পর্বত, ঘন জঙ্গল, বাঘ, হরিণ এবং বানর একই সাথে ষাট গম্বুজ মসজিদ সবকিছু একই সাথে দেখতে পারবেন। সো আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন যে লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে খুলনা বাগেরহাট সুন্দরবন। সো আমার দুই হাজার ছাব্বিশ সালে এটাই প্রথম ট্যুর, আর এই প্রথম ট্যুরে থাকছে এই খুলনা বাগেরহাট সুন্দরবন। এই সুন্দরবন যাওয়ার জন্য ভোর ছয়টার সময় রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখন রুটে আছি, আর কোনো সূর্যের আলো নেই, একদম লাল একটা হালকা হালকা সূর্য উঠতে আছে আর একটু হালকা হালকা কুয়াশা। একদম ভোরবেলা বের হয়েছি, আর মূলত বাস ছাড়বে সাতটার সময়। আর দেখতে দেখতে কথা বলতে বলতে বাসে উঠে পড়েছি এবং বাস ছেড়েও দিয়েছে। বাসের ভিতর দেখানোর মতো কিছুই নেই, তাই মেইন পয়েন্ট সরাসরি দেখাবো। আর এখানে মূলত আমরা তিন ঘন্টা বাসে ছিলাম, মাঝখানে একবার খাবারের বিরতি ছিল। জাস্ট তিন ঘন্টা পর আমরা চলে এসেছি ষাট গম্বুজ মসজিদ। আর এখানে এটার ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়, আর টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা। স্টুডেন্ট যারা আছে, যারা হাই স্কুলের ভিতর আছে তাদের জন্য দশ টাকা করে। মসজিদটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এটার স্পেসটা তেমন বেশি একটা বড় না, আবার তেমন ছোটও না, ঠিক মাঝামাঝি অবস্থায় আছে। এই ষাট গম্বুজ মসজিদের ভিতর এর পাশে একটা মিউজিয়াম আছে। আজকের বন্ধের দিন, তাই মিউজিয়ামটা বন্ধ আছে। আজকে যদি খোলা তারিখ থাকতো তাহলে মিউজিয়ামটা খোলা থাকতো আর মিউজিয়ামটাও ঘুরে দেখাতে পারতাম। ষাট গম্বুজ মসজিদ আধা ঘন্টা ধরে ঘুরলাম। মসজিদ ঘোরা শেষ করে তারপর বাসে উঠে পড়েছি। বাস চলতেছে তার নিজ গতিতে। তারপর প্রায় এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা পর তারপর চলে এসেছি সুন্দরবন। এখানে একটা ট্রলার ভাড়া করে প্রায় নদী পথে আধা ঘন্টা সময় লাগছে। তারপর তারপর আমরা এই সুন্দরবন চলে এসেছি। প্রায় নদী পথে আধা ঘন্টা সময় লাগছে। আধা ঘন্টা পর তারপর আমরা চলে এসেছি করমজল বা সুন্দরবন। তারপর ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে দেখতেছি কিছু বানর, ছোট ছোট বানর। বানর দেখে মোবাইল ভিতরে রাখছি, কারণ বানর মোবাইলে টান দিয়ে নিয়ে যায়, তাই মোবাইল ভিতরে রাখছি, বানর ভিডিও করে নিই। তারপরে ছোট ছোট সিঁড়ি, তারপর ঝুলন্ত ব্রিজ, এইসব জিনিস দেখতেছি। চারদিকে ঘন জঙ্গল, তারপরে রয়েছে কিছু মৌমাছির বাসা। বলতে গেলে অনেক পশু পাখি দেখেছি, খাঁচায় বন্দি না, খাঁচায় বন্দি ছাড়াই তারা মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যে জিনিসটা মেইন, বাঘ, বাঘ মামার সাথে কিন্তু দেখা করতে পারলাম না। এখানে উঁচু উঁচু টাওয়ার রয়েছে, উঁচু উঁচু টাওয়ারে উঠে অনেক কিছু দেখেছি, কিন্তু বাঘ মামাকে দেখতে পারলাম না। এই সুন্দরবনের ভিতর যে ছোট ছোট সরু চিকন ব্রিজগুলো রয়েছে, ওই ব্রিজে আমরা ঘুরতে ঘুরতে অনেক সময় নষ্ট করে ফেলেছি। আর এই সুন্দরবনের নিয়ম হচ্ছে পাঁচটার ভিতর সমস্ত পর্যটক কেন্দ্র, এখানে এই যে পাঁচটার ভিতর যারা পর্যটক রয়েছে, এখানে এই সুন্দরবনের নিয়ম হচ্ছে এইখানে যে পর্যটক রয়েছে তাদের পাঁচটার ভিতর এখান থেকে বের হতে হবে। একে তো আমাদের এখানে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, তার ভিতর পাঁচটা বেজে গেছে। যারা এখানে দায়িত্বে রয়েছে তারা বাঁশিতে সিটি দিতেছে, তারা বলতেছে এখনই বের হতে হবে। তারা প্রত্যেক পর্যটকদেরকে খুঁজে খুঁজে বের করে দিতেছে। যাই হোক, কিছু করার নাই, আমরাও বের হয়ে গেলাম। আবার ট্রলার উঠে আবার চলে যাচ্ছি, এই আবার গন্তব্যস্থানে চলে যাব। ট্রলার উঠে সূর্য দেখতেছি আস্তে আস্তে চলে যাচ্ছে, যেহেতু দিন ছোট তাই সূর্য কিছুক্ষণের ভিতর ডুবে যাবে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।